মর্নিং বন্ধুরা, কেমন আছেন সব? তো প্রথমেই জানে হ্যাপি ক্রিসমাস। তো মেরি ক্রিসমাস বন্ধুরা। বললাম কেন হ্যাপি, তো আজকের দিনটাও হচ্ছে হ্যাপি হ্যাপি। সান্টা দাদু সবাইকে গিফট দেয়, তো আমার ছেলেদেরকেও দিয়েছে, তো ওরাও খুব খুশি হয়েছে যে সান্টা দাদু আমাকে গিফট দিয়েছে। তো এই বাসি কাজকর্ম করে ছেলের পেছনে ওই গিফট খুলতে খুলতে এ করে ছেলেদের সাথে একটু বসে বসে গল্প করছিলাম। হ্যাঁ, সান্টা দাদু কী করলো, সান্টা দাদু কী গিফট দিল, এই সব কথাবার্তা ছেলেদেরকে বলছিলাম। দাদু কখন এলো, এসে গিফট দিল। আমার ছেলে ছোটো থেকেই সান্টা দাদু বলে, সান্টা বুড়ো আর বলে না, সান্টা দাদু, যেহেতু বয়স্ক মানুষ ওই জন্য সান্টা দাদুই বলে। তো যাই হোক, সান্টা দাদু গিফট দিয়ে গেছে, তো সেটাতে খুব খুশি হয়েছে, খুশি হয়ে আর এ করেছে। তো এই যে ছাদে এখন এই যে ছেলে এখন কিছু খায় না, শুধু দুটো ছোলা সেদ্ধ মানে ভাজা, মানে কাঁচা, না আন্টি বলেছে কাঁচা খেতে, ওই জন্য কাঁচা দুটো ভিজিয়ে রেখেছিলাম, খেয়েছে। ওয়েদারটা দেখুন না, সকালবেলা গুড়িয়ে গুড়িয়ে বৃষ্টি পড়লো, আজকে বলেছে বৃষ্টি হবে, তো সকালে গুড়িয়ে গুড়িয়ে একটু বৃষ্টি পড়লো। আর এখন এই যে জামা কাপড়গুলো চান করে মিলতে এসেছি, রোদ্দুরটা ওই জন্য আবছা আবছা। তো চলুন জামা কাপড়গুলো মিলে নিই, মিলে নিয়ে আবার আপনাদের সাথে বক বক করব। তো আমার দেওর ফোন করেছিল, আমার দেওর এখন এতে ছিল, হরিদ্বারে ছিল, হরিদ্বার থেকে এখন পাটনা না সিকিম না কোথায় বললো না, ওটাকে কী বেশ বলে, ও নৈনিতাল না কি বললো একটা জায়গা, ওইখানে যাবে।
গিফট বলতে গেলে ওর সান্টা দাদু দিয়েছে আর ওর দুষ্টুর মা দিয়েছে একটা ক্রিকেট ব্যাট, একদম উইকেট সমেত দিয়েছে। তো ওরা খুব খুশি হয়েছে, ওরা অনেক দিন ধরেই চাইছিল, তা আমাদের ঠিক পয়সা হয়ে উঠছিল না বলে ওই জন্য। আর এখানে খেলার জায়গা নেই বন্ধুরা, কি বলবো বলুন না, খেলার জায়গা থাকলে একটু কিনে দিলে খেলতে পারে, ওই জন্য আরও গ্যাতামো করে কিনে দেওয়া হয়নি। তো কালকে দেখলাম দুষ্টুর মা কি বললো যে না দুজনে খেলবে, ওই জন্যে কিনে দিয়েছি। আচ্ছা, এখানে খেলার জায়গাটাই বা কোথায়? এই আমাদের এই সরু গলিটায় রাস্তায়। তাই বলছে যখন রিবু দাদার সাথে না খেলবে তখন ওদের গলিতে। আমি গলিতে খেললে সেই ওই পাশে গলিতে পড়ে যাবে, তো কাকে বলবো তখন বলটা কুড়িয়ে দিতে বল, এই যা। তো ওরা গিফটটা পেয়ে খুব খুশি হয়েছে, কাম্মাকে বলেছে খুব খুশি হয়েছে, তো বললাম। তো কেউ কিছু গিফট দিলে আমার ছেলেরা খুব খুশি হয়। তো চলুন, গিফট পেতে গেলে তো সবাই খুশি হয়, তো আমারও যখন গিফট পাই আমিও খুব খুশি হই। তো আমার বিয়েবার্ষিকীও একটা মানে এ দিয়েছে, দুষ্টুর মা চুড়িদার দিয়েছিল, মানে কুর্তি আর কি দিয়েছিল। তো আমিও খুব খুশি হয়েছিলাম, কেউ যদি কিছু গিফট দেয় তো খুব খুশিই হয়। তো যাই হোক, ছেলেদের এখনও টিফিন হয়নি, চলুন আমি টিফিনটা মানে পাউরুটি খাবে বলেছে, তো দেখি চলুন। আর একটু পান্তা ভাত আছে, আমি ভাবছি পেঁয়াজ কুচিয়ে খাবো, তো চলুন। আগের দিনকে দেখালাম, দেখুন আবার কত এ হয়েছে, কুঁড়ি হয়েছে, দেখুন এই যে কুঁড়ি হয়েছে, দেখুন এই যে খুব কুঁড়ি হয়েছে এই যে। তো এই গাছে কখন ফুল ফুটবে জানি না, তো দেখা যাক। ছোট ছোট চারা বেরাচ্ছে, প্রচুর হবে বন্ধুরা, এই গাছে প্রচুর ফুল হবে। এই যে এই গাছে প্রচুর ফুল হয়, আর দানাগুলোও খুব হয়। তো এই যে পাকা পাকা দানাগুলো, এই যে পাকা পাকা দানাগুলো না ছড়িয়ে দিলে তো খুব হবে।
খুব হবে দানাগুলো। তো এই গাছে তো এখন ফুল হচ্ছে না কদিন, সেই সময় হয়েছিল, আঠা পড়ছে। এই যে নাক চাপা গাছটা, একটা সরু ডাল নিয়ে এসে ওই বন্ধুটার গাছ থেকে এ করেছিলাম, মানে বসিয়েছিলাম। তো দেখুন এই যে কবে ফুল হবে জানি না, টগর গাছটা আবার পাতাগুলো সব ঝরে গেছে, আর এইখানেও তাই পাতাগুলো সব ঝরে যাচ্ছে বন্ধুরা। তো চলুন, আর এইখানে তো এই দানা করতে রেখেছি, শুকনো করব বলে রেখে দিয়েছি। এই যে শুকনো করব বলে এখানে মনে হয় একটা দুটো পাতা, আর এই দুটো খুব ভালো বীজ হয়েছে, দেখা যাক কি হয়। এগুলো সব বীজ হয়েছিল, কিন্তু বীজগুলো পাতাগুলো সব ঝরে গেছে। এই যে নীলকণ্ঠ গাছে দুটো ডানা করবো বলে শুকনো করতে রেখেছি গাছে। তো চলুন বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় করছি না। এই দেখুন খুব সুন্দর হয়েছে না একটা ছোট্ট হলুদ ফুল, এই যে খুব ভালো লাগছে। তো এই গাছটা একটুখানি বসালেই হয়ে যায়। তো চলুন নিচে যাওয়া যাক, ছেলেকে খেতে দেবো, আবার দেরি হয়ে গেছে, 11টা বাজে। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি বন্ধুরা। Merry Christmas, tata, bye bye.